আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলে ভালো রয়েছেন। এই ভিডিওতে আপনাদের সাথে অ্যাড দেখে ইনকামের একটা ওয়েবসাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা শুধুমাত্র অ্যাড ভিজিট করার মাধ্যমে এবং ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখান থেকে মাত্র এক টাকা হলেই আপনি পেমেন্ট নিতে পারবেন। এই ভিডিওতে আমি লাইভে একটা উইথড্র করব, আসলেই কি তারা পেমেন্ট করে কিনা এবং তারা ইনস্ট্যান্টলি পেমেন্ট করে থাকে। এই ওয়েবসাইট থেকে ইতিপূর্বে অনেকগুলো পেমেন্ট নিয়েছি, আমাদের চ্যানেলে আমি এর আগে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি এই ওয়েবসাইটের। তো এই ভিডিওতে আমি আরেকটা পেমেন্ট প্রুফ শেয়ার করবো ইনশাআল্লাহ, এবং কীভাবে কাজ করবেন এবং এখান থেকে কিভাবে সহজে আপনি ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা দেখাবো। তো কমেন্ট সেকশনের পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ওয়েব পেজের মধ্যে নিয়ে আসবে সরাসরি। ল্যাঙ্গুয়েজটা ট্রান্সলেট থাকতে পারে। আপনারা যদি ফোন থেকে করেন তাহলে দেখবেন এই কর্নারে যে থ্রি ডট মেনু থাকবে ক্রোম ব্রাউজারের, ওইখানে ক্লিক করলে ট্রান্সলেট টু ইংলিশ অপশন আসবে, এখানে ক্লিক করলে ইংলিশ হয়ে যাবে। কম্পিউটার থেকে করলে মাউসের রাইট বাটনে ক্লিক করলে ট্রান্সলেট টু ইংলিশ অপশন, এখানে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি ইংলিশে কনভার্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখান থেকে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য রেজিস্টার যে অপশন রয়েছে এখান থেকে রেজিস্টারে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন বারবার কিন্তু আমারটা অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাচ্ছে। আপনারা যারা কম্পিউটার থেকে করবেন সেটিং, ক্রোম ব্রাউজার সেটিংয়ে একটু চেঞ্জ করে নেবেন, তাহলে আপনাদেরটা হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে গুগল দিয়ে সাইন আপ করতে পারবেন এবং মাইক্রোসফটের অ্যাকাউন্ট আছে ওইগুলো দিয়ে সাইন আপ করতে পারবেন। সরাসরি আপনারা এখানে user name, email, password, same password দিয়েও এখানে সাইন আপ করতে পারবেন। এই জন্য এখানে আপনার ইউ একটা নাম দিবেন, মানে যেটা হচ্ছে একটা ইউনিক নাম হবে, আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, এরপর একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে আবারও দিয়ে এখানে যখন আপনি টিক মার্কে ক্লিক করবেন তখন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য আপনার জিমেইলের মধ্যে একটা কনফার্মেশন লিঙ্ক তারা সেন্ড করতে পারে, বাট সেন্ড না করার সম্ভাবনাটা বেশি। যদি সেন্ড করে তারাই ওইখানে বলবে যে হ্যাঁ অ্যাকাউন্ট কনফার্ম করার জন্য আপনার জিমেইলে কনফার্মেশন লিঙ্ক পাঠানো হচ্ছে, তাহলে ওইটা আপনি চেক করে জাস্ট কনফার্ম করে নেবেন। যেহেতু একটা অ্যাকাউন্ট এখানে আমার অলরেডি ক্রিয়েট করা রয়েছে, আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। একটি ডিভাইস থেকে কখনোই একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না, করলে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হতে পারে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে মাত্র one point seven three rouble রয়েছে। এটা অটোমেটিক্যালি আমার ইনকামটা বাড়বে, কিভাবে বাড়বে সেটাও আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এখানে ইনকাম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আর্নিং অপশন রয়েছে। এখানে আর্নিংয়ে ক্লিক করলে আমার এই যে দেখেন নতুন একটা অ্যাড আসছে আমার সামনে। এটা কিসের জন্য? এটা কিন্তু আর্নিংয়ে ক্লিক করার কারণে আসে না, এটা অন্য একটা কারণে আসছে, সেটা আমি একটু পরে আপনাদেরকে বলবো। এখানে যখন আমরা আর্নিংয়ে ক্লিক করবো, আর্নিংয়ে ক্লিক করার পর আমাদের সামনে তিন চারটা অপশন আসবে। এটা হচ্ছে ব্রাউজার ভিত্তিক আর্নিং। আপনি যদি ক্রোম ব্রাউজার দিয়ে করেন তাহলে এখানে ইনস্টলে ক্লিক করবেন, অথবা যেই ব্রাউজার দিয়ে কাজটা করবেন সেই ব্রাউজারে এখানে ইনস্টলে ক্লিক করবেন, অথবা এখানে দেখেন ইনস্টল, এই যে এক্সটেনশন ইনস্টল অপশন রয়েছে, এখানে ক্লিক করলেও সেম পেজে নিয়ে আসবে। এই জাস্ট আমি ধরেন ক্রোম ব্রাউজার দিয়ে কাজটা করতেছি, ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদেরকে এখানে নিয়ে আসছে কোথায় দেখেন, আমাদের এখানে হচ্ছে ক্রোম ওয়েব স্টোরে নিয়ে আসছে। এখান থেকে আমরা এই যে এক্সটেনশনটা রয়েছে এটা ইনস্টল করব। ইনস্টল করলে এটাই যে দেখেন আমার এখানে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। এটা অ্যাড হওয়ার পরে অটোমেটিক্যালি কিছুক্ষণ পর পর আমার এখানে অ্যাডে আসার জন্য তারা রিকোয়েস্ট করবে। কিছুক্ষণ পর পরে দেখবেন ভিডিও চলাকালীন সময় এখানে আসবে। তো এখানে যখন আমরা ক্লিক করবো সেটা আমি একটু পরে দেখাবো যে কীভাবে অ্যাডগুলো আমাদের দেখতে হবে। দেখেন এখানে কিন্তু একটু আগে আমি একটা অ্যাড দেখেছিলাম, ওই যে একটু আগে ক্লিক করেছিলাম ওইখানে, ওইটা দেখার জন্য দেখেন আমি রিলোড করলে এখান থেকে পয়েন্ট কিন্তু সাত হাজার তিয়াত্তর ছিল, এ দেখেন আরেকটা কিন্তু আসছে, পেজটা রিফ্রেশ দেওয়ার সাথে সাথে আরেকটা অ্যাড দেখানোর জন্য বলতেছে তারা। এখানে হচ্ছে পনেরো সেকেন্ডের ad point zero four five, এটা আমরা পাবো। ওকেতে ক্লিক করব, নতুন ট্যাবে অ্যাডটা ওপেন হয়েছে, আমাদের ওইটা দরকার নেই কোন ট্যাবে ওপেন হয়েছে, ওইটা অটোমেটিক চলতে থাকবে, টাইমটাও এখানে অটোমেটিক কাউন্টডাউন হতে থাকবে। টাইম শেষ হওয়ার পরে আমাদের এখানে অটোমেটিক পেমেন্ট অ্যাড হয়ে যাবে। এখন দেখেন সেভেন নাইন আছে। এরপরে এখানে আমি একটু অপেক্ষা করব, টাইমটা শেষ হলে এখানে যে টাইমটা আছে টাইমটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টাইমটা শেষ, আমরা এই পেজটাকে রিফ্রেশ করব, রিফ্রেশ করলে অটোমেটিক্যালি পেমেন্ট অ্যাড হয়েছে। আপনি ব্রাউজারে ফেসবুক চালাচ্ছেন, ইউটিউব চালাচ্ছেন, কাজ করতেছেন, করতে থাকেন, পাশাপাশি আপনার একটা ছোট্টখাট্ট ইনকাম জেনারেট হতে থাকবে এবং এটা কোনো ফেক ইনকাম না, এটা আপনি ইনস্ট্যান্টলি পেমেন্ট নিয়ে নিতে পারবেন। সেটা আমি এই ভিডিওতে আপনাদের সাথে দেখাবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন টাস্ক অপশন রয়েছে, এখান থেকে মূলত আপনি ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। বর্তমানে এখানে একটা ভিডিও রয়েছে, কিন্তু আপনি দিনে কাজ করলে বেশ ভালো পরিমাণ ভিডিও এখান থেকে পাবেন। তো এখানে ভিডিওতে ক্লিক করার পরে ভিডিওটা এখানে চলে আসে। তো ভিডিওটা দেখার জন্য এখানে যেই প্লে বাই আইকন রয়েছে আমরা এখানে ক্লিক করি। এখানে ক্লিক করলে ভিডিওটা কিন্তু আমাদের এখানে প্লে হয়েছে হয়েছে। এখন ভিডিওটা আমাদের এই যে দেখেন ভিডিও প্লে করার পরে এখানে কিন্তু টাইমটা কাউন্টডাউন হচ্ছে। এই টাইমটা আমাদের এই ভিডিওটা স্টপ করা যাবে না, ভিডিওটা দেখতে হবে। টাইম শেষের পরে আমাদের কাছে একটা ক্যাপচা আসছে। ক্যাপচা হচ্ছে এই যে এইটা আমাদের সিলেক্ট করতে হবে। এইটা হচ্ছে এইটা, এটা আমরা এখান থেকে সিলেক্ট করে কনফার্মে ক্লিক করব। আমাদের কিন্তু এই পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে এই, এই যে আবার এখান থেকে ব্যাকে যেতে পারবো, অথবা এই যে এই যে ব্যাক অপশন রয়েছে ব্যাকে যাব। ব্যাকে গেলে আমাদের এখন বর্তমানে আমার আর কোনো ভিডিও নেই, কিন্তু ভিডিওটা বিকেলের দিকে আপনারা যখন এই কাজগুলো করবেন বিকেলের দিকে মোটামুটি ভালো পরিমাণে ভিডিও এখানে থাকে এবং এখান থেকে সেই ভিডিও দেখে মোটামুটি হালকা কিছু একটা ইনকাম জেনারেট করা যায়। দেখতে পাচ্ছেন আমার এই যে ব্রাউজারের এই কর্নারে যে অ্যাডগুলো আসতেছে, এটাও কিন্তু এই যে এক্সটেনশনটা আমরা ইনস্টল করেছি ওইটার জন্য আসতেছে। জাস্ট অ্যাডটা আসছে অটোমেটিক্যালি, অ্যাডটা দশ থেকে পনেরো সেকেন্ড ও ছিল, এরপরে আমাদের এই পরিমাণ আর্নিং হয়ে গেছে। এই ধরনের ওয়েবসাইটগুলো কিন্তু খুব সহজে ইনকাম করা যাচ্ছে। যারা একদম কোনো কাজের স্কিল নাই, যারা কোনো কাজ পারেন না, তারা এখান থেকে মোটামুটি ইনকামটা শুরু করতে পারেন এবং তারা কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্ট দিয়ে থাকে। দেখেন আমার কিন্তু ইনকাম মানে ইনক্রিজ হয়েছে। এরপর আপনি এখান থেকে উইথড্র কীভাবে নেবেন, উইথড্র নেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন রয়েছে, আমরা উইথড্রতে ক্লিক করব। এখানে দেখেন one point eight eight rouble রয়েছে আমার অ্যাকাউন্টে। আমরা চাইলে এখান থেকে পেয়ারের মাধ্যমে নিতে পারবো, আমরা চাইলে ওয়েব মানির মাধ্যমে নিতে পারবো এবং আমরা চাইলে এখান থেকে আরেকটা অপশন রয়েছে, এটা হচ্ছে রাশিয়ানদের জন্য। তো আমরা এখান থেকে পেয়ারটা সিলেক্ট করব। আমার পেয়ার অ্যাকাউন্ট নাম্বার কিন্তু অটোমেটিক বাইন্ড করা এবং এখানে দেখতে পাচ্ছেন আমি one point eight eight rouble withdraw করলে আমরা ওয়ান পয়েন্ট এইট এইট রাবেলই পাবো। এখানে কোনো ফি কাটবে না। অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে উইথড্র করার পূর্বে, এই জন্য আমরা এখান থেকে সেটিংয়ে ক্লিক করবো। দেখেন সেটিংয়ে ক্লিক করার পূর্বে আবার কিন্তু আমাদের সামনে আরেকটা অ্যাডের রিকোয়েস্ট আসছে। আমরা জাস্ট ক্লিক করে আমরা আবার আমাদের আগের কাজ করব। এখান থেকে সেটিংয়ে ক্লিক করব। এরপর এখান থেকে যেখানে এখানে ফাইন্যান্স অপশন আছে কোথায় আমাদের সেটা খুঁজে বের করতে হবে। এই যে পেমেন্ট ডিটেলস অপশন রয়েছে এখানে ক্লিক করব। এখানে আমার পেয়ারটা বাইন্ড করা আছে, শুধুমাত্র আপনার পেয়ার অ্যাকাউন্ট থেকে পেয়ার অ্যাকাউন্টে যাবেন, এখান থেকে যে ওয়ালেট অ্যাড্রেসটা রয়েছে কপি করবেন, এরপর এখানে এসে এখানে জাস্ট খালি থাকলে বসিয়ে দিবেন, এরপর এখানে সেভে ক্লিক করলে হয়ে যাবে। ওয়েব মানির মাধ্যমে নিলে ওয়েব মানি অ্যাকাউন্ট নাম্বার এখানে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো যেহেতু আমার পেয়ার অ্যাকাউন্ট বাইন্ড করা রয়েছে এই জন্য আমি এখান থেকে এখন উইথড্র করবো। উইথড্রোর জন্য এই যে উইথড্র অপশন রয়েছে উইথড্রোতে ক্লিক করব।
উইথড্রতে ক্লিক করার পরে দেখেন ওয়ান পয়েন্ট নাইন থ্রি হয়ে গেছে, ওয়ান পয়েন্ট নাইন থ্রি। এটা আমি এখন যে পেয়ার সিলেক্ট করে এখান থেকে উইথড্র করব। এর পূর্বে আমার payeer account বর্তমানে কত রাবেল রয়েছে বা কত ডলার রয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এখানে দেখেন চারশো ষাট রাব রয়েছে, এখানে zero point zero four cent রয়েছে। আমি একটু ট্রানজ্যাকশন হিস্ট্রিগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখেন সর্বশেষ আমার এখানে আসছে হচ্ছে point zero point triple zero, এখানে এই পরিমাণ এলটিসি আসছে, এটাও কিন্তু বিশ তারিখে। এখন আমি জাস্ট আমাদের এই ওয়েবসাইটে যাব, এখানে গিয়ে ট্রান্সফারে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করার পরে আমাদের সামনে রাশিয়ান কিছু লেখা আসছে। আমি প্রথমত এটা ট্রান্সলেটে ইংলিশ করি। এরপর এখানে দেখেন উইথড্র সাকসেসফুল কমপ্লিট, এই পরিমাণ রাব তারা আমার এই ওয়ালেটে পাঠিয়ে দিয়েছে। তারা বলতেছে আমি আমার পেয়ার ওয়ালেটে আসব, আমি আমার ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমি যদি একটু রিফ্রেশ করি, এখানে কিন্তু দেখেন রাব বেড়েছে। এবং আমি যদি ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখাই তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে দেখেন ওয়ান পয়েন্ট নাইন থ্রি রাবেল এখানে এসেছে। আমি যদি এই যে হিস্ট্রিতে যাই, হিস্ট্রিতে গেলে দেখতে পারবো এই যে টিজার ফার্স্ট থেকে আমাদের পেমেন্ট এসেছে এবং ওয়ান পয়েন্ট নাইন থ্রি রাব আমরা উইথড্র করেছিলাম, ওয়ান পয়েন্ট নাইন থ্রি রাবই আমরা পেয়েছি। টাইমটা আপনারা এখানে ইনস্ট্যান্টলি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা কাজ করলে হান্ড্রেড পার্সেন্টলি ইনশাআল্লাহ ভালোভাবে পেমেন্ট পাবেন এবং কোনো রকম সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে আপনাদের হেল্প করার। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।